যারা পাইলস নিয়ে ভুগতেছেন তাদের জন্য এই ভিডিওটি। পাইলস বলতে আমরা কি বুঝি? দেখেন, পায়খানার রাস্তায় যখন রক্ত বের হয় পায়খানার করার সময়, পায়খানার রাস্তা যদি ব্যথা অনুভব হয়, কিংবা পায়খানার রাস্তা যদি গোটার মতো কিছু বের হয়, পায়খানার রাস্তা যদি ফুলে যায়, তখন সেটাকে কিন্তু আমরা পাইলস বলি, ঠিক আছে? এক একজনের এক এক সমস্যা হতে পারে। সো এই পাইলস হলে কিন্তু আপনারা অনেক সময় অপারেশন পর্যন্ত করতে হয়। এই অপারেশন যাতে না করা লাগে, পাইলস থেকে যাতে তাড়াতাড়ি নির্মূল হতে পারেন, তাদের জন্য নিয়ে আসছি পাইলস কেয়ার এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি ম্যানুফ্যাকচার করা হয়েছে এলিট কর্পোরেশন কোম্পানি দ্বারা, আর ফর্মুলা আনা হয়েছে USA থেকে। সো এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা, সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। ন্যাচারাল উপাদান কি কি আছে আপনাকে আমি একটু বলি। লজ্জাবতী আছে, যষ্টি মধু আছে, জার্মানি লতা আছে, হর্তুকি আছে, আমলকি আছে, কালোজিরা আছে, মিঠা জিরা আছে, সোনাপাতা আছে, আরো অনেকগুলো উপাদান দেওয়া আছে, ঠিক আছে? যার কারণে এই প্রোডাক্টটি সম্পূর্ণই একটা ন্যাচারাল একটা প্রোডাক্ট। আপনারা যারা পাইলসের জন্য ভুগতেছেন, পায়খানা দ্বারা রক্ত পড়ে, পায়খানার রাস্তা ব্যথা করে, পায়খানার রাস্তা ফুলে গেছে, তারা যদি এই প্রোডাক্টটা সেবন করেন, এক মাস সেবন করলেই আপনারা অনেকটাই উপকার পাবেন। এই প্রোডাক্টটা 1 থেকে 2 মাস সেবন করার ফলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন এবং আপনাদের পাইলস একেবারে নির্মূল হয়ে যাবে, ঠিক আছে? এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম হচ্ছে রাতে বা সকালে যে কোনো একবার খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে এক চামচ এই পাইলস কেয়ার প্রোডাক্টটি সেবন করবেন। আর প্রোডাক্টটি অরিজিনাল কেনা কিভাবে চেক করবেন, প্যাকেটের পিছনে কিউআর কোড আছে, অথেন্টিকেশন কোড আছে, সবকিছু মিলিয়ে নেওয়ার সময় চেক করে নেবেন। প্যাকেটের পিছনে বিএসটিআই অনুমোদিত সিল আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের কারো বাটন ফোন আছে কিভাবে চেক করবেন, তারা তো স্ক্যান করতে পারবেন না। সেক্ষেত্রে প্যাকেট খুলবেন, প্যাকেট খোলার পরে দেখেন অরিজিনাল প্রোডাক্টে দুই পাশে এলিট কর্পোরেশন লেখা আছে লাল লেখা দিয়ে। সো এই কয়েকটা বিষয় আপনারা দেখে নেবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা আপনাদেরকে 100% অরিজিনাল প্রোডাক্টটাই দিব, আপনারা তারপর চেক করে নেবেন নেওয়ার সময়। আর অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আর বিস্তারিত জানতেও আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।